আবারও ধোকা। হিরো আলম ভাই এবার ছেড়ে দিতেই হবে ভাই, এবার আর রক্ষা নাই। আর যতই আপনি ডিপ্রেশনে চলে যান, যতই আপনি ভাই হাসপাতালে ভর্তি হন, রিয়ামণি আর কোলে বসে আপনারে আর সেবা যত্ন করবে না। এইবার খেলা ফাইনাল। দর্শক শ্রোতা, হিরো আলম ভাই কতটা নাই কষ্ট পাইছে ভাই, কতটা নাই কষ্ট পাইছে, যেটা এতদিন ভাবছিলাম সেটা প্রমাণ সহ সামনে চলে আসলো। রিয়ামণির লাস্ট স্ট্যাটাস কি ছিল জানেন? হিরো আলমের লাস্ট বউ রিয়ামণি লাস্ট কি স্ট্যাটাস ছিল জানেন? সাংবাদিকদের কাছে বক্তব্য দিছে আজকে, আমি সিদ্ধান্ত নিয়েছি হিরো আলমকে ডিভোর্স দেব, ওকে, এরপর হাতে 3 মাস সময় থাকবে, এই 3 মাসে অভিকে আমি দেখব, যদি মনে হয় তার সঙ্গে থাকা যায় তাহলে আমি অভিকে বিয়ে করব। ওই যে ডান্সার একটা ছেলে আছে না, ওই ছেলের কথা বলতেছে। 3 মাস দেখবে যে অভির সাথে তার ম্যাচ খায় কি না, এরপরে বিয়ে করবে। যে ভাবসাব, যেরকম পরিস্থিতি, যে ভিডিও মানুষের হাতে আইছে, মানুষজন তো ভেবে বসেই আছে যে আপনাদের কক্সবাজারে আপনারা গেছেন, সময় কাটাইছেন, সব কিছু হয়েই গেছে। দর্শক শ্রোতা, হিরো আলম তার শেষ পেশ তার বাবার ঘটনার সাথে পরেও রিয়ামণিকে মেনে নিয়েছিল যে সংসার ভাঙা তো ঠিক না, রিয়ামণিরে মেনে নিয়েছিল। তারপরে রিয়ামণি একটু মেকআপ টেকআপ করলে ভালোই দেখা যায়, হিরো আলম ভাই রিয়ামণির মায়া ছাড়তে পারে নাই, তো শেষমেশ মেনে নিয়েছিল। তখন কিন্তু অভিযোগ ছিল যে রিয়ামণি ম্যাক্স অভির সাথে প্রেমে জড়িত আর কি। তো সেটা সব কিছু ব্যাপার স্যাপার যেহেতু হাতে নাতে ধরতে পারে নাই হিরো আলম ভাই, তো মেনে নিয়েছিল। তো হিরো আলম ভাইয়ের সাথে থাকা অবস্থায় হিরো আলম রে আবুল বুঝ দিয়া যে আমি ওইখানে থাকবো, তোমার গ্রামের বাসাতে থাকবো, ওইখান থেকে সে কক্সবাজারে অভির সাথে চলে গেছে। এদিকে বৈশাখী টিভির সাংবাদিক যখন ওদের দেখছে রিক্সায় ভিডিও করে টেলিভিশন চ্যানেলের পেজে ছেড়ে দিছে। তারপরে খেলা জমে গেছে। হিরো আলম ভাই দেখে সাংবাদিক পাঠাইছে, দেখো তো কক্সবাজারে 304 নম্বর রুমে এই হোটেলে যায়, দেখো তো কি আসলে ঘটনা সত্য কিনা। যায় দেয় যে ঘটনা সত্য, এবং সেই গোয়েন্দা সাংবাদিকরা তার কিছু ফুটেজও নিয়ে চলে আইছে। অর্থাৎ হাতে নাতে ধরা খাইল রিয়ামণি। ধরা খাওয়ার পরে এখন রিয়ামণি নিজেই বলছে যে আমি হিরো আলমরে ডিভোর্স দিব। হিরো আলমের আজকে যে বক্তব্য ছিল যে এই মেয়েটা অনেক ছেলের সাথে সময় কাটাইছে, তার আগে স্বামীও ছিল, সন্তানও আছে, তো তার আমার বিয়ে করার পর আমাকে নিয়ে খুশি থাকা উচিত ছিল, না সে খুশি না, তার সে স্মার্ট হিরো আলমের সে স্মার্ট পোলাপাইন পাইছে, এখন তার নিয়ে সে হ্যাপি থাকতে চায়। ম্যাক্স অভি পোলাটাও তো অতটা সুবিধাজনক না, তারও বিভিন্ন রকম বিয়ের কথা দেখা যায়, তারও সুন্দরী বউ ছিল ইতি, তো তারও তার সাথে তার সংসার টেকে নাই। মানে এরা লাস্ট ম্যাচ খালি ঘুরে বেড়াবে, জাস্ট এখন চামড়ায় ভাঁজ পড়ে নাই তো, বয়স বেশি হয় নাই, এখন উড়ে বেড়াচ্ছে, আর কয়দিন পরে খুঁজেও পাওয়া যাবে না। একটু স্থির হন, মানে মানুষের মন কত রকম ভাই। আর হিরো আলম ভাইয়ের ইতিহাসও কিন্তু যে আমি বলবো যে একদম ক্লিয়ার তা কিন্তু না। হিরো আলম ভাইয়েরও অনেকগুলো লাইফে মেয়ে আসছে গেছে, তার মানে হিরো আলম ভাইকে আরেকটা বিয়ে করতে হচ্ছে সামনে। আহা আহা হা হা, চিরকুমার থাকেন, আর দরকার নাই এই ভেজালের, মান সম্মান আর থাকলো না।